হযরত আব্দুল্লাহ, হযরত আলীর সন্তান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মাদ্রাসায় পড়তো। বারবার উপর থেকে কলম ফেলে দিচ্ছে টেবিল থেকে, আর হোসাইনকে বলে তুলে দাও। হযরত আব্দুল্লাহকে বলছে তুলে দাও। তিনবার তুলে দেওয়ার পরে উনি বলে ফেললেন যে আমি কি আপনার চাকর, খাদেম, গোলাম, যে বারবার কলম ফেলে দেন আবার তুলতে বলেন? অথচ একটা রাষ্ট্রপতির ছেলে। হযরত হোসাইন বলে ফেলেছেন যে হ্যাঁ, তুমি আমার খাদেম শুধু না, তুমি খাদেমের বাচ্চা খাদেম। হযরত আব্দুল্লাহ বাড়িতে গিয়ে বলছে, আব্বা আমি আর মাদ্রাসায় যাব না। কেন? হোসাইন আমাকে গালি দিয়ে অপমান করেছে, শুধু আমাকে না তোমাকেও গালি দিয়েছে, তুমি নাকি খাদেম ছিলে। হযরত ওমর বললেন বিচার হবে, কিন্তু আজকে না, জমার দিন। খুতবা দিচ্ছিলেন, হঠাৎ আলোচনা বন্ধ করে দিয়ে বললেন, হোসাইন আসো, হ্যাঁ সামনে আসো, তুমি আমার সন্তান আব্দুল্লাহকে ছোট করে গালি দিয়েছো যে আমি খাদেমের বাচ্চা খাদেম, হ্যাঁ দিয়েছো। কেন বললে কথা? হযরত হোসাইন বলে, খলিফা বুকে হাত দিয়ে এখানে বলেন তো আপনি কি আমার নানার খাদেম ছিলেন না? হযরত ওমরের কথা বন্ধ হয়ে গেছে, চোখ দিয়ে দরবার করে পানি ঝরছে। ডাক দিয়ে বলে, হোসাইন আমি তো এভাবে ভাবি নাই, তুমি এই কথাটা লিখে দিতে পারবে? কাগজ কলম নিয়ে আসেন। খেজুরের পাতা নিয়ে এসেছে, উনি লিখে দিলেন, এ ওমর আমার নানার খাদেম ছিল, আমি দেখেছি, ইতি হোসাইন ইবনে আলী, সই করে দিলাম। কাগজটা হাতে নিয়ে জমা দিলেন। ডাক দিয়ে বললেন, নবীর সাহাবীরা বিচার হয়ে গেছে। ছোট মানুষ তো আব্দুল্লাহ বলে, বাবা তুমি তো বিচার শুরু করলে না, কি করে হয়ে গেল? হযরত ওমর বলে, সন্তান যে বিচার করেছে এটা দুনিয়া না, মরণের পরও কাজে রাখবে। আমি যখন মারা যাবো এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও। জীবনে যদি কিছুই কবুল না হয়, কিয়ামতে আল্লাহ যখন আমাকে বিচারের জন্য ডাক দেবে, প্রথমে তো একা একা ডাকবে। দুনিয়ায় কিচ্ছু যদি আল্লাহর ভালো না লাগে, এই কাগজটা তুলে ধরবো, ডাক দিয়ে বলবো, মাবুদ তোমার নবীর নাতি লিখে দি, আমি নবীর খাদেম ছিলাম, এই ওসিলায় হলো আমার মাফ করে দাও। তারা কোন টেন্ডেন্সি নিয়ে চলতো আর আমরা আছি কোন ধান্দায়? এটা ধর্ম নিরপেক্ষ মতবাদ যারা তৈরি করেছে, আখিরাতে জবাব দেওয়া লাগবে এরকম টেন্ডেন্সি তাদের নেই। ওই মানুষগুলোর চরিত্র সংশোধন হওয়া সম্ভব না। আমাদের ভেতরে এটা যেন দৃঢ়ভাবে তৈরি হয়, বলেন আমিন।
শোরা সংসদ এটা যে লাগে, আল্লাহ ওই নামে একটা সূরা দিয়েছেন, তিপ্পান্ন আয়াত বিশিষ্ট, পাঁচটা রুকু আছে। আমরা মাত্র দুইটা আয়াত পড়েছি। আমার কোরআনের উপরে যতটুকু স্টাডি আছে, আমার মনে হয় আল্লাহ দুনিয়া আখিরাত সব এই আয়াতগুলোর ভেতরে ঢুকিয়ে দিয়েছেন। তাফসীর আকারে এবার বলছি, একটু মন দিয়ে শুনবেন। ফামা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া মা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা। আল্লাহ পাক বলেন, দুনিয়ার হিসাবে যাদেরকে আমি আল্লাহ কিছু দিয়েছি, পৃথিবীতে যা কিছু তোমাদেরকে দিলাম, সম্পদ, ক্ষমতা, বালাখানা, অট্টালিকা, সবগুলো কিন্তু দুনিয়ার সম্পদ। এগুলো কি? এগুলোর যদি মূল্য আল্লাহ খুব বেশি দিতেন, তাহলে একজন কাফেরকে এক ঢোক পানি খেতে দিতেন না। একটা মরা ছাগল পড়ছে বলে নষ্ট হয়ে গেছে, ওইটার মূল্য।